যারা মূলত এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করবে। আসলে আমার বক্তব্য, আপনার বক্তব্য, আমার আমার আইন আপনার আইন দিয়ে আসলে এদেশে এই তিপ্পান্ন বছরে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। আসলে আমরা হচ্ছি আল্লাহর গোলাম, আল্লাহর আইন অর্থাৎ আল কোরআন দিয়ে যদি এই সমাজে যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলেই কিন্তু এখানে শান্তি প্রতিষ্ঠিত হবে।
শান্তি প্রতিষ্ঠিত হবে।
এর বাইরে কোনোভাবে আর শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। এমন কি করছেন আপনি আমার জমি দখল করছেন, আরেকজন আরেকজনের জমি দখল করছে, রাতের অন্ধকারে আপনার আমি মেরে ফেলতেছি। এভাবে কিন্তু সমাজটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। যদি কোরআনের আইন বাস্তবায়ন যদি আমরা করতে পারি তাহলে ইনশাল্লাহ এদেশে একসময় শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
রাইট,
জামাত ইসলামী সেই কাজটি করার জন্য চেষ্টা করছে। জামাতকে আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন। আগামী দিনে যদি ভোটের সময় আসে আপনারা জামাতকে ভোট দিয়ে আপনারা সংসদে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের বাড়ি ঘরে যে মা বোনরা আছে তাদের কাছে এই খবর পৌঁছে দেবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।